মাছ হাত দিয়ে কাটার থেকে কাঁচি দিয়ে কাটতে খুব সুবিধা হয়। এই দেখো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি কেমন করে তোমরা দেখে নাও। ঝটজলদি করে নেবে, অনেকগুলো মাছ একসঙ্গে তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর তারপরে মাছের এই পিছনে খোলসটা তুলে পেছনে দেখবে নোংরা থাকে, ওই নোংরাটা কিন্তু পরিষ্কার করবে না, খেতে গেলে খুব কিন্তু বিশ্রী গন্ধ বেরোবে। চিংড়ি মাছের এইটুকুনি পরিষ্কার করতে হয়। তারপরে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেবে মাছগুলোকে। নুন হলুদ মাখানোর পরে মাছগুলো একটু রেখে দিয়ে কড়াইয়ে তেল গরম বসিয়ে দেবে, বুঝেছো? আর আমি তুমি একটু সাজিয়ে নিলাম এমন করে, দেখতে ভালোই লাগে। তারপরে কড়াই তেল হয়ে গেল একটুখানি দিয়ে তারপরে ভেজে নিলাম। এই মাছ তো ভাজতে বেশি তেল লাগে না। এরপরে পেঁয়াজ কেটে নেব আমি কুচি কুচি করে। মাছগুলো ভেজে তুলে রাখার পরে দেখলাম যে তেলটা ছিল সেই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে পেঁয়াজ দিয়ে দই দিয়ে কাজু পোস্ত সমস্ত কিছু দিয়েছি এর মধ্যে, দিয়ে তারপরে জল দিয়ে দিলাম। ব্যাস এবার ফুটবে আর মাছগুলো ছাড়বো ওর মধ্যে টুস টুস করে। কি দারুণ যে লাগে, সব থেকে দারুণ লাগে এই মাছগুলো ছাড়ার ভিডিও। আর যখন মাছগুলো একটা একটা করে দেওয়া হয় কিংবা তুলে রাখা হয়, একটা যে মাছের একটা দেখবে যখন গরম রান্না করে রাখা হয় একটা ধোঁয়া বেরোয়, ওই ধোঁয়াটা কিন্তু খুব সুন্দর লাগে রান্নাটা, বিশ্বাস করো। তোমরা কারা কারা চিংড়ি মাছ পছন্দ করো অবশ্যই জানিও। আমাদের বাড়ির প্রত্যেকে চিংড়ি মাছ খুব ভালো লাগে। কিন্তু একটা কথা, যাদের অ্যালার্জি আছে কিংবা যাদের চুলকানি রোগ আছে, দাঁত হাজা, তারা কিন্তু খাবে না। নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে আবারও আসবো গল্প করতে। টাটা আজকে।